চিনি ছাড়া আছে নাকি?
সকাল সকাল ফুলুকে স্কুলে দেওয়ার পরে আমরা আবার বেরিয়ে গেছি একটু বাজার করতে, সাথে করে খাবার এক্সপ্লোর করতে। আর এখন চলে এসেছি চা খেতে। চায়ের দোকানটা নতুন এক্সপ্লোর করলেও এখন যেখানে যাচ্ছি সেটা আগের দিন এক্সপ্লোর করেছি, একটা ডালপুরির দোকান।
হ্যাঁ।
আমাদের দুজনেরই স্ট্রিট ফুড ভীষণ প্রিয়, তাই মেয়েকে স্কুলে ছেড়েই আমরা বেরিয়ে যাই খাবারের উদ্দেশ্যে। সাথে ফেরার পথে বাজারও করে নিই একটু, কারণ বাজার খাওয়ার রিলেটেড সব কিছু আমাদের খুবই পছন্দের। এই দাদার দোকান আমরা এক্সপ্লোর করেছি, এখানে স্পেশালিটি হলো ডালপুরি। এখানে ডালপুরি লুচি দুইই পাওয়া যায়, খেতে অত্যন্ত সুস্বাদু, দামও রিজনেবল আর খুব ফ্রেশ।
শুভ খাচ্ছে লুচি আর আমি খাচ্ছি পুরি। দাদা ওখানে ভাজছে।
ওই ক্লাবটাও দেখিয়ে নাও, এই যে মহাজাতি সাধন পাঠাগারের সামনে।
এই যে মহাজাতি সাধারণ পাঠাগার, এখানে সামনেই এই পুরি আর আলুর দম আমি খাচ্ছি। এক্সপ্লোর করেছি এরকম রাস্তায় ঘুরতে ঘুরতে, আর এক্সপ্লোরটা খুব ভালোই হয়েছে, খুবই টেস্টি পুরিটা।
দাদার দোকানে লুচি পুরি খেয়ে একটু আগে এগিয়ে আমরা দেখতে পাই একটা মাছের দোকান। দোকানের মাছগুলো ভীষণ ফ্রেশ ছিল, তাই শুভ তার মেয়ের জন্য দাঁড়িয়েছে এখন পাবদা মাছ কিনতে, আর আমাকে বলছে আর দুটো নিই, আর দুটো নিই।
ডালপুরি লুচি টুচি খেয়ে বাড়ি চলে এসে জানলা খোলার মতন ইচ্ছে হচ্ছে না, কারণ বাইরে এত এত ঠান্ডা। আমি 3টে সোয়েটার ভেতরে পরে আছি, তাতেও হাতগুলো জাস্ট একদম ঠান্ডা হয়ে আছে। গিজারটা চালিয়েছি, স্নান করিনি, স্নান করে মেয়েকে আনতে। তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি। মেয়েকে স্কুলে দিচ্ছি 10 দিন হয়ে গেল। এই 10 দিনের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। আমার শরীর খারাপ কমছে না। এত সকালে সত্যি আমাদের কারোরই ওঠার কোনো অভ্যেস ছিল না, মানে একদম আচমকা একদম সকালবেলা স্কুল, 8:15-র মধ্যে স্কুলে ঢুকতে হচ্ছে। তো আমাকে সকালবেলা 7টার আগে ঘুম থেকে উঠতে হচ্ছে সব কিছু রেডি করার জন্য। আর মেয়ে উঠছে 7:30, 7:15। ও আমি উঠে পড়লেই ও উঠে পড়ে, তো ও ওরকমই উঠে থাকছে। আমি ওকে 7:30টার সময়, 7:30, 7:15 ওঠাচ্ছি। লাস্ট 10-12 দিন ধরে আমার যে হারে শরীর খারাপ, মানে আমি জাস্ট ভাবতেই পারছি না। মানে আমার গলা ব্যথা ঠিক হচ্ছে না, আমার কাশি ঠিক হচ্ছে না, আমার সর্দি ঠিক হচ্ছে না। আর এবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে, জাস্ট ভাবতে পারছি না এত ঠান্ডা কী করে পড়লো। মানে এত ঠান্ডা, মানে I just এত ঠান্ডা আমি টলারেট করতে পারছি না। তাই আমি ভাবছি যে আজকে একটা হিটার অর্ডার করব। আমার হিটার ছিল, বাট খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় গেছে, কি হয়েছে। তো দেখি আর একটা হিটার অর্ডার করি। হিটারটা ছিল সেটা আমার মেয়ে তো শীতকালেই জন্মেছিল, মানে নভেম্বরে। তো তারপরে সেইবার খুব শীত পড়ে, তো ওর জন্য 7-8 দিন মতন চালাতে হয়েছিল। যেহেতু ওর প্রচণ্ড গরম, এই শীতের মধ্যে ও গায়ে কম্বল রাখে না, তো হিটার আর সেভাবে ইউজ করা হয়নি। তারপরে মানে এইবার হিটার খুঁজতে গিয়ে দেখি যে হিটার আর খুঁজে পাচ্ছি না। অর্ডার করবো। I hope, আমি যেহেতু প্রাইম মেম্বারশিপ আছে আমার, I hope কাল বা পরশুর মধ্যে হিটারটা পেয়েও যাব। তো হিটার ছাড়া আমার মনে হয় না যে আর কোনো বিকল্প কোনো অপশান আছে, কারণ সানডে মানডে নাকি প্রচণ্ড শীত পড়বে, আরও বেশি ঠান্ডা পড়বে। তো তার আগে মনে হয় যে হিটারটা বাড়িতে ইনস্টল করা উচিত, তাতে কি একটুখানি আমরা রিলিফ পাবো, আর মেয়েটার একটু শরীরটা ঠিক হবে, আমার শরীর ঠিক হবে। ডাক্তার দেখিয়েও পাচ্ছি না, এত শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। এই হলো এক্সপিরিয়েন্স। আর ওভারঅল অভ্যেস হয়ে গেছে, এখন 7টা বাজলে এমনি ঘুম ভেঙে যায়।
তোর হাতে লাগবে মা।
এটা না, আগে যেটা দিয়েছি ওটা কি এটা? এটা না মা হাতে লাগবে, তুই কিন্তু বুঝতে
না, মিন্ত্রার একটা পার্সেল ছিল, সেটাকে করা হচ্ছে।
বাবা বাবা
ও স্কুলে যায় এখন।
বাবা, ও তো বড় হয়ে গেছে, কলেজে যায় না?
হ্যাঁ,
আমি ভাবলাম ও তো কলেজে যায়,
তুই কলেজে যাস মানে?
আমি তো সেটাই ভাবলাম, ও তো কলেজে বড় হয়ে গেছে।
কি হয়?
হুম হুম।
ওটা নে, ওটা নে, কাকুর কাছ থেকে নে, এটা নে।
টাটা মা।
এই তোর হাতে লাগবে না? এই বুড়ি মাছ, এই এইগুলো শুভ আজকে নিয়ে এসছে। এতগুলো দুধের প্যাকেট এনেছে, পায়েস করতে হবে নাকি আমাকে, এটাও হলো ওর দাবি। তাই রেগুলার তো দুধ আনাই হয় সকালবেলা, তো তার সাথে বাজারে গিয়ে আরও 3 প্যাকেট দুধ নিয়ে এসছে, কারণ পায়েস করব। আর এখানে আছে ম্যাগি আর আদা পেঁয়াজ রসুন, সেটা তো এনেছি। কালকে যেগুলো অর্ডার করা হয়েছিল সেগুলো এখনও তোলা হয়নি, সেগুলোকে তুলবো। আর বাজারে গেছে আর ওর পছন্দের জিনিস কিনবে না তা কি হয়? এই যে এখানে কিনে নিয়ে এসছে গাছ পেঁয়াজ। আর ডালপুরি খেতে গিয়ে আজকে আমরা পাবদা মাছ নিয়েছি। এই যে খুব ফ্রেশ পাবদা মাছগুলো, যদিও এগুলো আজকে রান্না করবো না, কিন্তু মাছগুলো ভীষণই ফ্রেশ।
পোকা হয়ে যাবে।
ইয়েস মাম্মি, আজকে তোমার মাম্মি কি রান্না করেছে?
আর ব্রকলি, চিকেন আর আলু আর ক্যারট।
ইয়েস, চিকেন স্টু। এটা একটু হলুদ হলুদ হয়েছে, কারণ আমার একটু ফ্যাকাশে কালার, গ্রে কালার ভালো লাগে না। কলিগুলো পুরো একদম সেদ্ধ হয়ে মিশে গেছে, গলে গেছে। আর দিয়েছি ক্যারট, বিনস, আলু আর গোটা গোটা পেঁয়াজ আর আদা পেঁয়াজ রসুন বাটা, একটু লঙ্কা দুটো, গোলমরিচ, আর এটা বাটার দিয়ে করেছি পুরো রান্নাটা।
কেমন হয়েছে?
ফুলের এটা লাঞ্চ, এইটুকু ভাত ওকে খাইয়ে দেবো আর ও লাঞ্চ করছে। Do you like it? Yes. And the soup is
Fine.
tasty, বলো।
Tasty. এখন তো কুচকুচি।
ওকে, খাও। Hi, hello, hello. How are you, fool? Oh, you are watching phone and having chicken pakoras? Wow, great.
And some sauce.
Yes, and some sauce. This is ketchup. Say ketchup. Say ketchup, tomato ketchup. Oh, ফুলুর বলার মুড নেই। Bye baby.
বেবি বাই, মুখ করে দাও, মুখ করে দাও।
তোমাদেরকে বলে রাখি, আমি হলাম একজন movie and web series freak. এমন কোনো হিন্দি ওয়েব সিরিজ নেই যেটা আমি দেখিনি। তাই লেটেস্ট রিলিজ করা ইন্ডিয়ান পুলিশ ফোর্স দেখে নিচ্ছি। ইন্ডিয়ান পুলিশ ফোর্স দিয়ে রোহিত শেট্টি ওয়েব সিরিজে পা রাখলো। এটা তার ডেবিউ। সিরিজটা অসাধারণ। রোহিত শেট্টি যেরকম সিনেমা বানায়, সিরিজটাও ঠিক সেই রকম অ্যাকশানে ভরপুর। ঢাকার কিছু সিকোয়েন্স আছে, সেখানের অ্যাকশন দেখলে পুরোপুরি মাথা খারাপ হয়ে যাবে। এত সুন্দর, অন্তত 150-200 গাড়ি উড়িয়েছে। A must watch from my side.